মানুষ চাইলে সৌন্দর্য কিভাবে বাড়াইতে পারে। ডিম খাওয়ার পরে ডিমের খোসাগুলো হচ্ছে গাছের মধ্যে ফুল যেরকম ফুটে থাকে, অনেকে দূর থেকে দেখলে কিন্তু এমনটাই মনে করবেন। দেখেন কত সুন্দর একটা জায়গা আসলাম।
হাজার হাজার সাইড আছে।
আসলে ক্যামেরায় যতটা সুন্দর দেখায়, বাস্তবে চোখে দেখলে তার সাথে বেশি সৌন্দর্য এটা উপভোগ করা যায়। আসলে বলার মতো না, প্রশংসা করার মতো আসলে অনেক কিছু এখানে। আল্লাহ পাক এত সুন্দর দুনিয়া সৃষ্টি করছে। দুনিয়াতে যদি না ঘুরেন, পৃথিবীটা যদি ভ্রমণ না করেন, তাহলে আসলে বোঝা মুশকিল যে পৃথিবী কত সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আসছি মালয়েশিয়ার খুব সুন্দর একটা জায়গা, একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আমার বড় ভাই হচ্ছে মোটর চালাইতেছে আর আমি পিছনে বসে আছি। দুই পাশে হচ্ছে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। মালয়েশিয়া এমন একটা দেশ, এমন একটা জায়গা যেখানে মনে করেন জঙ্গলের ভিতর দিয়ে এত সুন্দর রাস্তা হবে, এটা আসলে কখনো কল্পনা করতে পারি নাই। যদি মালয়েশিয়া না আসেন তাহলে এগুলো আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে হয়তো কষ্ট হবে। তো আমরা একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আজকে আপনাদেরকে এই গ্রামের সৌন্দর্য দেখাবো। এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা মোটামুটি মালয়েশিয়ার গ্রাম সম্পর্কে ধারণা নিয়ে নিয়েছেন অনেক। তারপরেও নতুন একটা গ্রামে যেহেতু আসছি, আমি একটু দেখাবো আপনাদেরকে এখানের গ্রাম কত সুন্দর হতে পারে। আর মালয়েশিয়ার কমন যে জিনিসটা, প্রত্যেকটা বাড়ির মধ্যে গাড়ি থাকবে, যেটা আপনাদেরকে অনেক ভিডিওতে দেখাইছিলাম, বলছিলাম। দেখেন যদি গ্রামের ঘরগুলা দেখাই, কত সুন্দর নিরিবিলি, কোনো হাউকাউ নাই, কোনো ঝামেলা নাই। আর মজার একটা বিষয় আপনাদেরকে দেখাই, আমরা ডিমের খোসা ফেলে দিই আর ওনারা ডিমের খোসা কিভাবে কাজে লাগাইছে, একটু স্লো করেন এখানে। এই যে ছাগল, এই যে দেখেন মানুষ চাইলে সৌন্দর্য কিভাবে বাড়াইতে পারে। ডিম খাওয়ার পরে ডিমের খোসাগুলো হচ্ছে গাছের মধ্যে ফুল যেরকম ফুটে থাকে, অনেকে দূর থেকে দেখলে কিন্তু এমনটাই মনে করবেন। মানে বুদ্ধি কত প্রকার কি কি। তো এই গ্রামের ঘরগুলো আসলে প্রশংসা করার মতো। মালয়েশিয়া আসলে এমন একটা দেশ যা আসলে আমি প্রত্যেক নিয়তে আমার বলতে মন চায়। আর এই যে পাশে সাগর হওয়ার কারণে এখানে ট্রলার, যদিও ট্রলারটা নষ্ট হয়ে গেছে। আর আমরা এখান দিয়ে যতদূর জানি যে একটা ছাগলের খামার আছে, এই যে ছাগলের খামারটা। তো ছাগল কিনলে আমরা এখানে এসে ছাগল কিনতে পারবো মোটামুটি। আসলে ঘোরা শুধু ঘোরা না, অনেক কিছু চেনা, অনেক কিছু জানা। ঘুরলে তো শুধু চোখের আনন্দ কিংবা উপভোগ করা সেটা না, ঘুরলে অনেক কিছু চেনা যায়, অনেক কিছু সম্পর্কে জানা যায়। মালয়েশিয়াতে বেশিরভাগই কিন্তু পাথরের পাহাড়, আর এখানে বিশাল সাইজের সব পাথর দেখা যাচ্ছে। যাওয়া যাবে কি যাবেন?
হালকা একটু দেখি আসি, দেখি সাইড মিলে কেমন আছে।
আমরা একটু ভিতরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করব। এখান দিয়ে যে নদীটা দেখা যাচ্ছে, আমরা নদীতে একটু যাওয়ার জন্য চেষ্টা করবো, দেখি কি অবস্থা, যাওয়া যায় কিনা। আর সঙ্গে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। ওরে সাংঘাতিক, এই মোটর এখানে রাইখা দেন।
আসলে এত সুন্দর জায়গায় আসলে ভিডিও করব না সেটা কেমন করে হয়। আর তাছাড়া আপনাদেরকে যদি এগুলো না দেখায়, আসলে অনেক জায়গায় আমি যাই কিন্তু সব জায়গায় ভিডিও করা সম্ভব হয় না কিংবা ভিডিও করি না। তো কিছু কিছু জায়গায় গেলে আসলে আমি লোভ সামলাতে পারি না, চিন্তা করি যে না ভিডিও না করলে কেমন দেখা যায়। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামের ভিতরে, গ্রামের ভিতর দিয়ে হচ্ছে একটা নদীর লাইন দেখা যাচ্ছে। আমরা একটু ওইদিকে যাব, গিয়ে দেখি কি অবস্থা। আর মালয়েশিয়ার গ্রামগুলোর সৌন্দর্য আসলে আমি আপনাদেরকে কি বলবো, আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন, তবে তার সাথে বেশি বিশ্বাস করবেন আসলে আমার ভিডিও দেখে। তারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তারা হয়তো অবশ্য ধারণা হয়ে গেছে যে আসলে মালয়েশিয়ার গ্রাম কেমন, মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ কেমন। কি আরিফ ভাই, এ হচ্ছে আমার বড় ভাই, উনি হচ্ছে ওই এই স্পিড বোট, ওইখান থেকে তো জায়গা আছে বিশাল মনে হয়। দেখেন একদম নদীর কোল গেছে, সুন্দর একটা বিল্ডিং করছে, যদিও কেউ থাকে না, আর ভিতরে কাজ অনেক বাকি রয়েছে। সুবহানাল্লাহ। আরিফ ভাই আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এটা কি সাগরের সাথে অ্যাডজাস্ট হয়েছে কিনা?
হুম, সাগরের সাগর।
ও পেনাং সাগরটা না?
এরকম কত সাইট আছে সাগরের, হাজার হাজার সাইট আছে।
দেখেন কত সুন্দর একটা জায়গা আসলাম। আসলে ক্যামেরা যতটা সুন্দর দেখায়, বাস্তবে চোখে দেখলে তার সাথে বেশি সৌন্দর্য এটা উপভোগ করা যায়। আসলে বলার মতো না, প্রশংসা করার মতো আসলে অনেক কিছু এখানে। আল্লাহ পাক এত সুন্দর দুনিয়া সৃষ্টি করছে, দুনিয়াতে যদি না ঘুরেন, পৃথিবীটা যদি ভ্রমণ না করেন, তাহলে আসলে বোঝা মুশকিল যে পৃথিবী কত সুন্দর।
পানিটা ভালো আছে, গোসল করা যাবে।
এত সুন্দর একটা পরিবেশে ক্যামেরা ছাড়া যদি নিজে উপভোগ না করি তাহলে আবার খারাপ দেখা যায়। এই কারণে আসলে ক্যামেরাটা এখন পকেটে নিব, পকেটে নিয়ে আমি এই জায়গাটা উপভোগ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।